Mahabharat.
আপত্তি রাজগুরু?
যুবরাজের স্থান শূন্য কেন মহারাজ?
মহারাজ ওই সময় পর্যন্ত এই স্থান শূন্য রাখতে অঙ্গীকারবদ্ধ রাজগুরু মহাশয়, যতদিন মহারানী সত্যবতী কোনো কুমারের জন্ম না দেন।
আর এই অঙ্গীকার কে দিয়েছেন মহামন্ত্রী?
মহারাজ ব্যতীত এই অঙ্গীকার কে দিতে পারে রাজগুরু?
আর মহারাজকে এই অঙ্গীকার দেবার অধিকার কে দিয়েছে মহামন্ত্রী?
মহারাজকে অধিকার দিতে পারে এমন কেউ আছে রাজগুরু?
কেন? কেন এই ভূমি কি মহারাজের? মহারাজ, আপনি কি ভুলে গেছেন যে আপনি নিধিপতি নন, প্রতিনিধি? নিধিপতি তো কেবল ঈশ্বরই হতে পারেন। এই জন্যই এই সিদ্ধান্ত নেবার অধিকার আপনার নেই। আমি এটা জানতে চাই যে যুবরাজ দেবব্রতর মধ্যে মহারাজ কি এমন দোষ দেখলেন যে উনি হস্তিনাপুরকে এক নতুন যুবরাজ দেবার বিষয়ে চিন্তা করে ফেললেন? যদি দেবব্রতর মধ্যে এমন কোনো দোষ দেখেই থাকেন, কিন্তু মহারাজ ওই রাজকুমারের মধ্যে কি এমন গুণ দেখতে পেয়েছেন যে এখনো পর্যন্ত গর্ভেও আসেনি?
কিন্তু কোন প্রজা রাজাকে এই প্রশ্ন করার অধিকার আছে রাজগুরু?
প্রজাদের রাজাকে যে কোনো প্রশ্ন করবার অধিকার আছে মহামন্ত্রী। যদি আজ্ঞা হয় তবে জ্ঞানমূর্তির প্রশ্নের উত্তর আমি দেব মহারাজ। না, আমার উত্তর নয়, ন্যায় চাই রাজকুমার। সময়ের কথা বলবেন না রাজগুরু, কেননা সময় কেবল সাক্ষী থাকে। কর্মের কথা বলুন, কারণ কর্ম আমাদের একমাত্র নিজের হয়, আর আমরা নিজের কর্মের জন্য স্বয়ং উত্তরদায়ী থাকি। এটা কি সত্যি নয় রাজগুরু? অবশ্যই, এটাই একমাত্র সত্য রাজকুমার। তবে আপনি আমার কর্মের জন্য মহারাজকে উত্তরদায়ী কি করে করতে পারেন রাজগুরু? মহারাজ তো দাসরাজ কিংবা মহারানীকে কোনো অঙ্গীকার করেননি। হ্যাঁ, যদি উনি আমাকে কর্তব্য পালন করবার জন্য আটকাতেন তবেও তাকে অন্যায় বলে মানা হতো। উনি তো দাসরাজকে এটাও বলেছিলেন যে উনি আমাকে যুবরাজ বানিয়ে দিয়ে নিজের কর্তব্য পালন করেছেন। মহারাজ তো দাসরাজকে এটাও বলেছিলেন ওনার এই নির্ণয় বদলাবার কোনো অধিকার আর নেই। দাসরাজকে এই অঙ্গীকার আমি করেছিলাম রাজগুরু, যে মহারানী সত্যবতীর জ্যেষ্ঠ পুত্রই রাজত্ব করবে, আর এই অঙ্গীকার করে আমি আমার কর্তব্য পালন করেছি। কিন্তু আপনি এই রকম কেন করলেন যুবরাজ? আমি এটা এই জন্যই করেছি রাজগুরু, যে কোনো দুঃখী রাজা প্রজাদের কখনো সুখে রাখতে পারে না। কিন্তু কে দায়িত্ব নিয়ে বলতে পারে যে মহারানীর গর্ভে জন্ম নেবে যে কুমার, সে এই রাজ সিংহাসনে বসার যোগ্য হবে? এটা তো হস্তিনাপুরে ভাগ্যরেখা দেখে আপনিই বলবেন রাজগুরু। কিন্তু যদি ভীষ্মর অঙ্গীকারের কোনো মূল্য থাকে, তবে আজ আমি হস্তিনাপুরকে এই অঙ্গীকার করছি, এই রাজ সিংহাসনে যেই বিরাজমান হবে তারই মধ্যে এই গঙ্গাপুত্র দেবব্রত নিজের পিতা মহারাজের ছবি দেখবে আর আজীবন তার সেবা করে যাবে।
Mahabharat Mahabharat ও মহাভারত।